বয়লা বয়লা স্লো হয়ে গেছে। সেনাবাহিনী বয়লা।
Point close position, okay. Next parachute deploy development করতে হবে। প্রত্যেক জাম্পার থেকে নিরাপদ দূরত্ব বজায়।
যাবে হলো আজকে।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের জাতির গর্ব। সেই অনুযায়ী আমাদের এক পারা কমান্ডো ব্যাটালিয়ন বাংলাদেশ সেনাবাহিনীর একমাত্র স্পেশাল ফোর্স, যেখানে আমরা বিভিন্ন ধরনের স্পেশাল অপারেশন কন্ডাক্ট করে থাকি। এই আগামী বিশে এপ্রিল বাংলাদেশ গেম অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আমরা এখানে যে রিফ্রেশার প্যারাজাম্পের আয়োজন করেছিলাম, এখানে মেজর নুসরাত সেকেন্ড প্যারাট্রুপার হিসাবে, লেডি লেডি অফিসার হিসাবে সেকেন্ড প্যারাট্রুপার, যিনি বাংলাদেশের দ্বিতীয় মহিলা প্যারাট্রুপার হিসাবে এখানে তার জাম্প সম্পন্ন করেছেন। এছাড়াও আরেকটি অনন্য ইতিহাস রচিত হয়েছে এখানে, যা হচ্ছে উনি ওনার হাজব্যান্ডের সাথে একসাথে জাম্প করেছেন। তারাই প্রথম বাংলাদেশে প্যারাট্রুপার, প্রথম মহিলা, প্রথম প্যারাট্রুপার দম্পতি। তো এখানে যে জাম্প কন্ডাক্ট করানো হলো, আমাদের সেনা সদরের অনুমতি রয়েছিল, এই অনুমতি ক্রমে আমরা জাম্পটা কন্ডাক্ট করেছি। আমি উত্তরোত্তর মেজর নুসরাত এবং মেজর মঞ্জুরের সাফল্য কামনা করছি। আমি আশা করব বাংলাদেশের যারা নারীরা আছেন মেজর নুসরাতকে দেখে আরও উৎসাহিত হবেন, কারণ বাংলাদেশের সেনাবাহিনীতে নারীদের কর্মক্ষেত্রের যে পরিবেশ দরকার সেই পরিবেশ এখানে বিদ্যমান রয়েছে। আমি আশা করব মেজর নুসরাতকে দেখে আরও উদ্বুদ্ধ হবেন আমাদের নারীরা এবং আরও অধিক সংখ্যক হারে নারীরা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবেন এবং বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশের মুখকে উজ্জ্বল করবেন।
দম্পতি ভাবে সফলভাবে যে এটা সম্পূর্ণ অবদান আমার হাজব্যান্ড মেজর মঞ্জুর। উনি আমার অনেক বড় ইন্সপিরেশন। এবং আপনারা জানেন যে আমাদের দেশে নারীদের অনেক ইচ্ছা শক্তি আছে, বাট অনেক সময় সামাজিক প্রতিবন্ধকতার কারণে আমরা হয়তো আগাতে পারি না। তো দম্পতি হিসেবে জাম্প করানোর পিছনে আমি পুরো দেশবাসীর কাছে একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে পরিবার থেকে যদি নারীদেরকে একটু সাপোর্ট দেওয়া হয় তাহলে নারীরা অনেক অনেক উন্নতি শিখরে পৌঁছাতে পারে। আমি আপনারা মেজর মঞ্জুরের এটা দৃষ্টান্ত আপনাদের সবার।
যারা এই ধরনের দুঃসাহসিক প্যারাসুট জাম্প করেছেন। তো এই আমার মনে হয় আজকের এই সাফল্য ওই দিয়ে সাফল্যের বীজটা ওই দিনই বপন করা হয়েছিল। আজ সেনাবাহিনীর সুদীর্ঘ গৌরবময় ইতিহাসের একটা নতুন অধ্যায়ের উন্মোচন হলো, যেখানে আমরা দম্পতি হিসেবে সফলভাবে প্যারাসুট জাম্প সম্পন্ন করলাম। আমি এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সকলের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এই সুযোগ দেওয়ার জন্য।
বাংলাদেশ সেনাবাহিনীর ছত্রী সেনায় যুক্ত হলো নতুন ইতিহাসের, আর এই ইতিহাস রচনা করলেন মেজর দম্পতি নুসরাত ও মঞ্জুর। তারা জানালেন, নারী জাগরণের কাজটি শুরু করতে হবে পরিবার থেকেই। Abdul Alim Shah, S A T V, Sylhet.
Channel Sylhet.